আরে ছোট, আমি থাইকা যাও না, না যাইলো না। ছোট, আমি আয়া পড়ুম তো, বেশি দিন সময় সময় নিতাম না, আয়া পড়ুম। তুই থাক, তুই কথা না ভাল লাগে না তুমি যা লেগা বাইর থেকে কেউই বাইর থাকতো না, সবাই তো সকালবেলা। বুঝতাছি ছোট, আমার না আমি না থাকলে তোর ভাল লাগতেছে না, আমি বুঝতাছি, কিন্তু কি করুম যে আমার বাপের বাড়ি যাইতেই লাগবো। ছোট, তুই টেনশন করিস না, আমি একটা দুই তিন দিন তো সকালবেলা অফিসে যাবো, তারপরে আমি একলা একলা বাইর থাকুম। তুমি যাও না দিদি ভাই, তুমি আজকে না যাইলো না। আচ্ছা ছোট, তুই আমার এত ভালোবাসোস। ভালোবাসি তো ঠিক আছে, তুমি যদি যাও গাইছি সকালে আমার ভোর পাঁচটার সময় উঠতে লাগবো, উঠতে তারার লেগে টিফিন বানাইতে লাগবো, রান্না করতে লাগবো, উঠান ঘুরাইতে লাগবো, গোবর দিতে লাগবো, সব তো আমার করতে লাগবো। তুমি থাকলে তো সবই তুমি করো। তুই আমার ভালোবাসে সেটা থাকতে কইতেছ না, আমি যামু কাছে তোর মন খারাপ হইতো না। তুই আমি তো আমি যে লেগে তোর কাজটি করতে লাগবো এলিগে আমি থাকতাম। তুই তোর তুই আছে না কোনোদিন পাল্টাইতি না, তুই তোর মতন থাকবি। হন আমি তো এক।